এক লাখ কুড়ির ঘর নয়, তিন লাখের ঘর দেবো, লিখে রাখুন, তিন লাখের ঘর। বাড়ি বাড়ি নলে জল, মোদিজির বাড়ি বাড়ি নলে জল, একটা করে স্বচ্ছ ভারতের শৌচালয়, প্রধানমন্ত্রী সূর্য ঘরে দুশো মিটার দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি, মাথায় সোলার আলো, আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, লক্ষ্মীর ভান্ডার ভাতা, এক হাজারের বদলে তিন হাজার। জোট বাঁধন তৈরি হন। বলেছিলাম উড়িষ্যায় আমরা সুভদ্রা যোজনায় প্রত্যেক মহিলাকে পঞ্চাশ হাজার টাকা করে দেবো বছরে, দিচ্ছে হ্যাঁ কিনা? মাইয়া যোজনায় দু হাজার টাকা করে মহারাষ্ট্রে বলেছিলাম, বিজেপি দিচ্ছে হ্যাঁ কিনা বলুন। হরিয়ানায় একুশশো টাকা বলেছিল, দিচ্ছে হ্যাঁ কিনা বলুন। দিল্লিতে পঁচিশশো টাকা রেখা গুপ্তাজি দিচ্ছেন হ্যাঁ কিনা বলুন। হোলিতে একটা গ্যাস ফ্রি, দীপাবলিতে একটা গ্যাস ফ্রি, রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস, আয়ুষ্মান ভারত দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, মমতার ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোনো কাজে লাগে না। লড়াই করবেন তো? করবেন তো? আপনারা ভয় পাবেন না।